ও ঠাকমা, কী রান্না করছো গো আজকে?
আজকে একটা তোর প্রিয় খাবার রান্না করছি।
আমার তো অনেক প্রিয় খাবার আছে, কোনটা রান্না করছো আজকে?
আরে চাউমিন রান্না করছি তোর জন্যে।
চাউমিন রান্না করছো? তাহলে ঠাকমা চিকেন চাউমিন করো না।
আরে হ্যাঁ, তোর জন্যে চিকেন চাউমিনই করছি।
আরে বাসে তো মেঘ না চাইতেই জল, চাউমিন তার উপরে আবার চিকেন চাউমিন।
আচ্ছা, চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, বাকি ওগুন সব ভেজে নিই।
ঠাকমা ক্যাপসিকাম দিচ্ছ তো?
আরে ক্যাপসিকাম তো নেই, কী কোথা থেকে পাবো দেবো, সেই জন্যে ক্যাপসিকাম দিইনি।
তুমি যদি আগে বলতে যে চিকেন চাউমিন করবে তাহলে আমি ক্যাপসিকামটা নিয়েই আসতাম। তাহলে কি কি দিচ্ছ চাউমিনে?
বাঁধাকপি আর গাজর দিয়েছি, আর মাংস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই করো তো দেখি। চাউমিনের কথা শুনে আমার এমনিতেই যেন খিদে খিদে পাচ্ছে খালি।
তুই বস 2 মিনিট, এক্ষুনি হয়ে যাবে। এই তো মাংস ভাজা হয়েই গেছে, এবার সবজিগুলি ভেজে নেবো। দুটো ডিম নিয়ে আয়, চাউনিতে দেবো।
ও ঠাকমা আজকে থাক, বরং ডিম টিম দিতে হবে না, আজকে শুধুই চিকেন চাউমিন খাওয়াবে।
ঠিক আছে তাই হোক। কালো মতন কি সস না কি দিস সেইটা নিয়ে আয় তো, আনতে আমি ভুলে গেছি।
ও সয়া সসের কথা বলছো? দাঁড়াও দাঁড়াও এক্ষুনি নিয়ে আসছি। ঠাকমা তুমি কিন্তু সবজিগুলো বেশি ভাজবে না, বেশি ভাজা ভাজা হয়ে গেলে চাউমিন খেতে ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, হালকা করেই ভাজবো।
সেইবারে একবার তুমি সবজির চাউমিন করেছিলে, সবজিগুলো সে কত কত ভেজে দিয়েছিলে, অত ভাজলে চাউমিনে ভাল লাগে খেতে? একটু তো কাঞ্চি কাঞ্চি কাঁচা কাঁচা থাকবে।
হ্যাঁ রে বাবা, কাঁচা কাঁচাই ভাজ দিছি। আমি জানি তো তোর কীরকম খেতে ভালো লাগে, সেইরমভাবেই করছি। আর একটুখানি বস, চাউনি তুলে দিয়েছি, নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এখন একটু স্বাদ মতন নুন দিয়ে দিই।
আর ঠাকমা সয়া সসটা দেবে না?
এই তো দিচ্ছি এবার। ব্যাস সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো।
ঠাকমা খিদে পেয়ে যাচ্ছে গো, তাড়াতাড়ি করো না।
আরে হয়ে গেছে, আর একটুখানি বস।
হ্যাঁ হ্যাঁ বসে আছি। আর ততক্ষণ বলে দিই, এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে
একটা লাইক করে দেবেন। চল হয়ে গেছে গরম গরম, এবার নামিয়ে নেবো। আজকে তোকে আমি নিজে হাতে খাইয়ে দেবো, দাঁড়া।
একে তো আজকে তুমি আমাকে আমার ফেভারিট খাবার করে সারপ্রাইজ দিয়ে দিয়েছো, তারপর আবার নিজে হাতে খাইয়ে দেবে, উফ সোনাই সোহাগা।
বল দেখি কেমন হয়েছে।
ঠাকমা একদম দোকানের মতো হয়েছে, হেভি টেস্ট।